আজকের ব্রেকিং নিউজ, শাকিব খানকে হঠাৎ রাত ২টার সময় অপু বিশ্বাস ফোন দিয়ে বললেন আইসক্রিম নিয়ে আসো। শাকিব খান যেন অপুর ফোনে তড়িঘড়ি করে বাড়ি থেকে বের হয়ে অপুর জন্য আইসক্রিম নিতে গেল। সবই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। অপু বিশ্বাস এবং শাকিব খান দম্পতির একটি সন্তান আছে, আব্রাহাম খান জয়, যে কিনা আমাদের সবার প্রিয় এবং ছোট রাজকুমার। আব্রাহাম খান জয় হঠাৎ করে মা অপু বিশ্বাসকে রাত ২টার সময় বলল, মা আমি আইসক্রিম খাবো। তবে এত রাতে অপু কিভাবে বাইরে যাবে, এই জন্য বাবা শাকিব খানকে ফোন দিয়ে বলল, তোমার ছেলে আইসক্রিম খেতে চাচ্ছে, এত রাতে আমি কোথায় পাবো? তবে যেন অপু বললে সাকিব যেত না, তবে সন্তানের আবদার যেন ফেলতে পারল না ঢালিউড কিং শাকিব খান। ছেলের কথা রাখতে রাত ২টার সময় গাড়ি নিয়ে বের হয়ে পড়ল এবং সকল প্রকার আইসক্রিম একটি একটি করে নিল, কারণ তার সন্তান কোনটা খেতে পছন্দ করবে সেটা তো সে জানে না। দেখা যাচ্ছে যেটা নিয়ে গেল সেটা তার পছন্দ হলো না, আবার কান্নাকাটি শুরু করবে। এই জন্য বাবা শাকিব খান সকল ফ্লেভারের আইসক্রিম সবগুলো নিয়ে গেল রাত ২টার সময় অপুর বাসায় এবং তাদের দাম্পত্য জীবনটা ভালো চলছে।